সাদা মুড়ি, সেই সাথে তেল মশলা, কিছুটা পেঁয়াজ কুচি, তার সাথে রয়েছে কাঁচা লঙ্কা এবং মুড়ির স্বাদকে আরও বাড়িয়ে তুলতে যুক্ত করা হয় ডিম ভুনা, আলু ভুনা, রসুন ভুনা, বুট এবং ঘূর্ণি দিয়েই তৈরি করে ফেলা হয় হলুদ মামার অতুলনীয় ঝালমুড়ি। ১৫ বছর ধরে ঝালমুড়ি বিক্রি করছেন হলুদ মামা। প্রথমে বিভিন্ন জায়গায় ঝালমুড়ি বিক্রি করলেও গত ৭ বছর ধরে সার্কিট হাউস মাঠেই নিয়মিত বসেন হলুদ মামা।
আমার নাম হইলে হেমায়ত, বাড়ি হইলে গগন স্কুল। প্রথম যেদিন আমি শুক্রবার এখানে আসছি মাঠে প্রথম আমি অনলি ১০০ টাকা বেচছি। আইতে দিছি রিক্সা ভাড়া ২০ টাকা, যাইতে ২০ টাকা, টাকা রয়েছে ২০টা। বাড়ি থেকে আরো পুরুইয়ে বাজারে যাইয়ে ঘুরে ফুরে আনন্দ করিয়া আইছি।
২০ টাকা, ৩০ টাকা, ৫০ টাকায় বিক্রি হয় মজাদার এই ঝালমুড়ি।
এখানের ঝালমুড়ি আর ঢাকার ঝালমুড়ির পার্থক্য হচ্ছে, আমি তো খেয়েছি, বাট হলুদ মামার ঝালমুড়ির ভিতরে কেমন যেন অন্যরকম একটা জাদু আছে, মানে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। তো ঢাকায় তেমন একটা ঝালমুড়ি খাওয়া হয় না আমার, এখানে এসে মানে প্রতিদিন প্রায় 2-3 বার আমার খাওয়া হয়। যখন আসি একবার খাই, আবার যাই, আবার আসে খাই। এই মামার ঝালমুড়ি আসলে অসাধারণ ঝালমুড়ি।
একসময় খুব একটা ঝালমুড়ি বিক্রি হতো না সার্কিট হাউস মাঠে। নিজের প্রচেষ্টা আর হাতের জাদুতে মুগ্ধ করে এখন দিনে ৩ থেকে ৫ হাজার টাকা বিক্রি করেন ঝালমুড়ি।
এখন একটু বেশি বেড়াইছি, অর্ডার পাই ওই হাঁসের শীতে ডিম, রসুন, মুরগির গিলা কলিজা, এডি তেজপাতা, দারচিনি পাতা, দারচিনি পাতা ব্যবহার করা লাগে। ১৬টা আইটেম।
সপ্তাহে ৭ দিন বিকাল ৪টা থেকে রাত ১০টা পর্যন্ত ঝালমুড়ি বিক্রি করেন হলুদ মামা।
বুড়ো আসে, একদম গুঁড়ো আসে, মাঝারি সব ধরনের আসে, একদম সব লেভেল আসে।
হলুদ মামাকে প্রায় ৫ থেকে ৬ বছর আগে থেকে আমি চিনি। কারণ হচ্ছে তিনি আগে দেখতাম যে বিভিন্ন জায়গায় বিক্রি করতে, এখন তিনি সার্কিট হাউস মাঠে আসলেই তার কথা মনে পড়ে, ঝালের কথা মনে পড়লেই হলুদ মামার কাছে আমরা চলে আসি। আর ভালো লাগে তার ঝালমুড়িটা একেবারেই খাবার মতো। কারণ হচ্ছে যদি ঝাল খেতে হয় আমরা অবশ্যই চলে আসি হলুদ মামার এই ঝালমুড়ির দোকানে।
আর আগে তো এরকম হলুদ বা অন্য কোনো কালার ছিল না। এটা হচ্ছে কি এই জায়গায় সার্কিট হাউসে দোকান দেওয়ার পরে হচ্ছে কি এটার টপিকসটা হয়েছে যে কিভাবে মানুষকে আকর্ষণ করা যায়। আর বিশেষ করে হচ্ছে এই ঝালমুড়ির বিশেষত্ব হচ্ছে ওনার নিজস্ব কিছু মানে মশলা আছে যেগুলোর জন্য আর কি এতটা বিখ্যাত। আর প্রতিনিয়ত এখানে খেতে আসা হয়।
আমি একটা হলুদ গেঞ্জি গাই দিয়া বেচা দিলাম, পরে পুলিশের এক হলুদ মামা হলুদ মামা, আমি কই যে মুড়ি দেন। এখন আমি নিজে চিন্তা করলাম যে আমি নিজেই নামটা রেখে দিই, এখানে নিজেই নামটা রেখে দিলাম যে হলুদ মামা। তো এখন তো আমায় আল্লাহ রাখছে ওয়ান পিস বাংলাদেশে মনে হয়, আমি ওয়ান পিস এখন পর্যন্ত বরগুনা জেলায় ওয়ান পিস। হলুদ মামা হইলে উপরের লেভেল যত লোক আছে সবাই চেনে, আর নিচে যত ভিক্ষুক পর্যন্ত আমার চেনে। ওই যে ইয়ার মামা কয়, নানা কয়, মানে যে যা কয় আমি সাড়া দিই। কারো মনের দিক তাকানোর টাইম থাকে না তো, যে কেটা কি বললো এই সাড়া দিতে হয়। এখন একটু আশা আছে আমার জীবনে, কারণ আল্লাহ আমারে হজে নেয়, এছাড়া কোনো জীবনে আর আশা নাই। এটা যেন সবাই আমার জন্য একটু দোয়া করে।
সকলের ভালোবাসা নিয়ে হলুদ মামা এগিয়ে যেতে চান।